অরিজিনাল যে টয়োটা স্টিকার, তাছাড়া গ্রেটিং স্টিকার সহকারে এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন এবং গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইটগুলো কিন্তু আছে। নর্মালি এইসব মডেলের গাড়ি কিনতে গেলে দেখবেন যে হেডলাইট হয়তো অরিজিনাল বা ব্যাকলাইট কিন্তু পরিবর্তন করা। মাশাআল্লাহ এই গাড়ি কিন্তু হেডলাইট ব্যাকলাইট সব কিন্তু অরিজিনাল অবস্থায় আছে।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের অপোজিটে আদিবা কার সেন্টার।
আজকে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এলিয়ন এ ফিফটিন, দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অকটেন ড্রাইভের একটি গাড়ি। আর এলিয়ন এই গাড়িটি কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড আছে। মাশাআল্লাহ গাড়ির সামনে থেকে পিছন পর্যন্ত কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, ইভেন একটা হাতুড়ের বাড়ি পর্যন্ত কিন্তু মাশাআল্লাহ এই গাড়িটা পাবেন না। খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। গাড়ির সামনে হেডলাইটগুলো কিন্তু গ্রিন সিলেকশন হেডলাইট রয়েছে, একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় পাবেন। সামনের ফগ ল্যাম্পের ব্যবহার আছে, তাছাড়া মনোগ্রামযুক্ত সামনের গ্রিলটিও কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর একটা জিনিস দেখেন যে নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ, যদিও একুশ সিরিয়ালের গাড়ি, বাট নাম্বার প্লেট কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে গাড়ির সাথে। ফগ ল্যাম্প সহকারে পাচ্ছেন এবং সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার করা আছে। এবং দেখেন যে প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটা স্টিকার সহকারে কিন্তু আপনারা এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন। চারটা চাকাই কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, খুব ভালো একটা পারফরমেন্স দিবে অ্যালয় রিম সহকারে। বডির কন্ডিশনও ভালো অবস্থায় আছে, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই। মাশাআল্লাহ টিপটপ কন্ডিশনেই কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পাবেন। সাইডের ডোরের পার্টিশনগুলো দেখেন যেগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায়, আনটাচ অবস্থায় আছে। নিকেল ডোর হ্যান্ডেলের ব্যবহার করা আছে, এসির ভেন্টিলেটর পর্যন্ত, জালি পর্যন্ত কিন্তু আপনার নিকেলের ব্যবহার আছে। স্টিয়ারিং সহকারে উডেন, কমপ্লিটলি উডেন ডেকোরেশন, নতুন সিট কাভার এবং অরিজিনাল যে ক্যাসেট প্লেয়ার, সিডি প্লেয়ার কিন্তু এই গাড়ির সাথে এখন পর্যন্ত আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড, ইন্টেরিয়র, এক্সটেরিয়র মাশাআল্লাহ কিন্তু ওভারঅল মিলিয়ে কিন্তু খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। দেখেন যে ব্যাকগ্লাসের যে অরিজিনাল যে টয়োটা স্টিকার, তাছাড়া গ্রেটিং স্টিকার সহকারে এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন এবং গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইটগুলো কিন্তু আছে। নর্মালি এইসব মডেলের গাড়ি কিনতে গেলে দেখবেন যে হেডলাইট হয়তো অরিজিনাল বা ব্যাকলাইট কিন্তু পরিবর্তন করা। মাশাআল্লাহ এই গাড়ি কিন্তু হেডলাইট ব্যাকলাইট সব কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় পাচ্ছেন গাড়িটির সাথে। সাইডে পার্টিশনটা একটু দেখান বাবু ভাই, এই যে সাইডে পার্টিশন, এগুলো কিন্তু অরিজিনাল কালারের ভিতরে, ফোকাস করেন, দেখেন এগুলো কিন্তু অরিজিনাল কালারের ভিতরে। তো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে কিন্তু এইসব জায়গার কিন্তু ফিনিশিংটা এত সুন্দর কিন্তু থাকবে না। দেখেন অকটেনে থাকার কারণে কিন্তু হিউজ স্পেস কিন্তু পাচ্ছেন গাড়িটির সাথে এবং কমপ্লিটলি টুলস কিন্তু গাড়িটিতে প্রোভাইড করা হবে আপনাদেরকে। দেন ফুললি ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি আমাদের কাছে।
সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই ভাই?
সিএনজি এলপিজি করা নেই, ফুললি অকটেন ড্রাইভের একটি গাড়ি। ডান সাইডে ব্যাকলাইটও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে এবং ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই যে ক্রসগুলো আছে, ক্রসগুলো দেখলে বা কিছু ভাঁজ আছে, এগুলো দেখলে আপনারা বুঝবেন যে সূক্ষ্ম অবস্থায় আছে, কারণ জাপান ফিটিংসের পরে বাংলাদেশে কিন্তু এই ফিটিংস কিন্তু আনতে পারে না। এই যে সাইডের ক্রস যেটা আছে, এটা কিন্তু এত সুন্দর ফিনিশিং হবে না। আর বডি যে টিন বডি বলে, এটা আপনার বাড়ি দিলে বুঝবেন যে টিন বডি একেবারে একেবারে মানে সুপার ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের লক স্টিকার, তাছাড়া ডোর ডোর প্যাড আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
প্রত্যেকটা জয়েন্টের যে পার্টিশন আছে একদম টিপটপ কন্ডিশনে, ফুল লোডেড। দেখেন নিকিল ডোর হ্যান্ডেল উডেন, এসির জালি পর্যন্ত কিন্তু উডেন নিকিল করা আছে। অরিজিনাল যেহেতু হাই গ্রেডের একটি গাড়ি, দেখেন যে স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন আছে। আর এই ভদ্রলোক কিন্তু এখন পর্যন্ত ক্যাসেট প্লেয়ার কিন্তু পরিবর্তন করেনি, অরিজিনাল যে সিডি প্লেয়ার সেটা কিন্তু এখন পর্যন্ত আছে। মাশাআল্লাহ টিপটপ কন্ডিশনে। সিলিংয়ের কন্ডিশন দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। তো চলুন ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই। চাকার গ্রিপ দেখেন, চাকাগুলো কিন্তু একদম ফ্রেশ। বনেটের অরিজিনাল জাপানি স্টিকার, তাছাড়া সাইডের যে পার্টিশনগুলো আছে এগুলো দেখলে কিন্তু আপনারা বুঝবেন যে অরিজিনাল কালারে আছে। দেখছেন একেবারে টিন বডি, টিন বডিতে আছে। আর হিটপ্রুফের ব্যবহার আছে। সাইডের পার্টিশন দেখেন, এগুলো কিন্তু একদম ফ্রেশ অরিজিনাল অবস্থায় কিন্তু আছে বাবু ভাই।
আচ্ছা,
কারণ কন্ডিশন আপনারা দেখলে বুঝবেন, কারণ ওই ডুপ্লিকেট অরিজিনাল বললেও তো আপনারা বুঝবেন।
জি।
এটা যা আছে মাশাআল্লাহ এজ it is অবস্থা আছে, অরিজিনাল অবস্থা আছে। গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স পাবেন, ড্রাই একটি ব্যাটারি ব্যবহার আছে, মাশাআল্লাহ টিপটপ কন্ডিশন পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে। তাছাড়া ডকুমেন্টসগুলো মাশাআল্লাহ আপডেট অবস্থায়, কমপ্লিটলি রেডি অবস্থায় আছে। আর একটা গাড়ির ডেকোরেশন বাবদ যা যা লাগে ফুললি কমপ্লিট অবস্থায় আছে। গাড়ির দাম চাচ্ছি মাত্র চোদ্দো লাখ ষাট হাজার টাকা। আসার পরে অল্প কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দেবেন, আরও দশটা গাড়ি দেখবেন, তার থেকে যদি বেটার মনে হয় তাইলে নেবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।